আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কিছু ইসলামিক শিক্ষা ও ঘটনার কথা বলবো। ঘটনাটি হলো মার দোয়া Allah তাআলা কবুল করার পর। তো আশা করি ঘটনাটি সবার ভালো লাগবে। তো শুরু করা যাক। এক জায়গায় এক আলেম বসবাস করত এবং সেখানে তার একটি খাওয়া দাওয়া, নামাজ কালাম পড়ার ও বিভিন্ন আমলের স্থান ছিল। একদিন সে নামাজ পড়া শুরু করেছিলেন, ওই সময় তার মা তাকে ডাক দেয়, কিন্তু সে নামাজ পড়া অবস্থায় মনে মনে ভাবছিল যে সে সালাম ফিরিয়ে তার মার কথা শুনবে কি। সালাম ফিরানোর আগেই তার মা বলে যে আমার ছেলে আমার কথার উত্তর নিল না। সেজন্য তার মা একটি বদদোয়া করে। বদদোয়াটি হচ্ছে যে আমার ছেলের ওপর কোনো এক খারাপ নারীর চাপ এসে পড়ে, এবং Allah তাআলা তার মার দোয়াটি সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এবং এক অন্য গ্রামে এক খারাপ মহিলা সন্তান জন্ম দেয় এবং গ্রামবাসী বলে যে এই সন্তান কার। তখন ওই মেয়েটি কিছু না বলতে পরে আবার যখন গ্রামবাসী শুরু মানে বলে যে এই ছেলে কার, তখন ওই মেয়েটি বলে ওই গ্রামের অমুক আলেমের ছেলে। তো গ্রামবাসী সবাই বলে যে আলেমটি এত খারাপ, তাই বলে আলেমের বাড়িতে চলে যায় এবং আলেমের যেই নামাজ পড়া, খাওয়া দাওয়া করার একটি স্থান ছিল এবং সকল আমলের স্থান ছিল, সেই স্থানটি ভেঙে দেয় এবং তার মার যে দোয়াটি কবুল করেছিল Allah তাআলা কবুল করে নিল। তাহলে দেখুন, আপনারাই দেখুন যে মার দোয়া কত তাড়াতাড়ি কবুল হয়। গল্পটি এখনও শেষ হয়নি, পুরাটুকু শুনে যাবেন। তারপর ওই আলেম তো কিছুই জানে না, অথচ লোকজন তাকে দোষারোপ করছে। এবার আলেম দোয়া করতে লাগলেন যে হে Allah, আমি তো কিছুই জানি না, এরা এইসব করছে, Allah তুমি সত্যটা সামনে নিয়ে এসো। Allah Allah তাআলা তার দোয়াটিও কবুল করে নেয় এবং তার দোয়াটি কবুল করার পরে সে এই ছোট্ট সন্তানটি সত্যি এর জবান খুলে যায়। সেই ছোট্ট সন্তানটির জবান খুলে যায় এবং সেই সন্তানটি বলে যে আমার বাবা ইনি নয়, আমার বাবা হচ্ছে অমুক গ্রামের অমুক আমেল, অমুক রাখাল। তারপরে লোকজন ভুল বুঝতে পেরে যে যে আলেমের ঘর ভাঙচুর করছিল সেইগুলো ঠিক করে দিবে বলে তারা সেই রাখালের কাছে যায় এবং Allah তাআলা সেই আলেমের দোয়াটি কবুল করার পরে আলেম অনেক শান্তি পায়। তো এই গল্পটি বলার মানে হচ্ছে যে তোমরা কেউ মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না এবং তোমাদের বয়োজ্যেষ্ঠ ছোটদের সাথে কারোর সঙ্গেই খারাপ আচরণ করবে না। এবং তোমার যদি কোনো দোয়া লাগে তোমার মা বাবার কাছে যাবে। যেমন তুমি একটি পড়া পড়ছো, তোমার মাথার ভিতরে ঢুকছে না, সেটা তোমার মা বাবার কাছে তুমি দোয়া চেয়ে নিবে এবং তুমি নিজে নিজে Allah র কাছে অনেক অনেক দোয়া করবে। ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন।